Hello বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ সকালে তাড়াতাড়ি উঠে পড়েছি, ছেলে এখনও ঘুমাচ্ছে, হাজব্যান্ডও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। তো হাজব্যান্ড একটু বেরিয়েছে সকালবেলা, মানে এমনি কিছু বাজার করতে, তাই বাড়িতে আছে, সকালে আজকের অফিস যাবে না ওই জন্য। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য গলার আওয়াজটা কেমন একটা লাগছে, মানে বেসুরো টাইপের, হালকা একটু ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, সকালবেলা উঠে ঘরদোর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমাদের রুমে যে পাপোশটা থাকে ওটা একটু ধুলো বেশি হয়েছে, তো ওই জন্য একটু ঝেড়ে নিচ্ছি। আর বাড়িতে একটু বালির কাজ হচ্ছে, তো মানে আমার ভাসুরদের রান্নাঘরের কাজ হচ্ছে, ওই জন্য একটু বেশি নোংরা হচ্ছে। ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুল গাছটা না সারা বছর ফুল দেয়, মানে খুব ভালো লাগে এটা। পেয়ারাগুলো আর একটু বড় হলে প্লাস্টিক বেঁধে দিতে হবে, না হলে পাখি খেয়ে নেয়। প্লাস্টিক বেঁধে দিলে ওইগুলো খুব সুন্দর পরিষ্কার চকচক করে। এই যে শশা গাছে পোকা লেগে গেছে, এই পোকাগুলো পাতা খেয়ে ফেলে। সকালের বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, তো ওই জন্য ছেলে এখনও ওঠেনি, তো ভাবলাম যে স্নান করে নিই। চুলটা বাঁধা ছিল, ওটাকে খুলে নিচ্ছি। তো এই ফাঁকে স্নানটা সেরে নেবো ছেলে ওঠার আগে। তো চুলটা খুলতে খুলতে ভাবছি যে এবারে যখন বাপের বাড়ি যাব তখন চুলটা বোনের কাছ থেকে কেটে আসবো। তো চুলের আগাটা ঠিক আছে মোটামুটি, কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। আর এই গরমে তো খুব অসুবিধা, সারাক্ষণ চুলের গোড়ায় ঘাম হয়ে ভিজে থাকছে। তো এই যে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি।
তো ও ঘুমাক, ও এখন যদিও উঠবে না, তবে স্নানটা করে আসি। সকালবেলা উঠে ব্রাশ করিনি, মানে একদম সকালবেলা উঠে কাজ করা শুরু করে দিয়েছি, বাসি কাজগুলো। তো ব্রাশ করা হয়নি, ওই জন্য ব্রাশটা এখন করে নিচ্ছি। আর এই যে আমাদের কুমড়ো গাছে কত পোকা বসে আছে কালো কালো, তো ওই জন্য তাই
বড় বড় পোকা।
শাশুড়ি মাকে বলছি যে এই পোকাগুলো কী পোকা গাছে ভর্তি হয়ে গেছে। স্নান করে আসতে একটু দেরি হয়ে গেল, তো চুলটা একটু শ্যাম্পু করেছি, ওই জন্য দেরি হয়েছে। গরমের সময় না এখন মানে সারাক্ষণ চুলের গোড়া ঘামে ভিজে আছে, আর 2-3 দিন পর পর মানে এত মাথাটা চুলকুনি হচ্ছে, মাথার মধ্যে খুশকি নেই কিন্তু তাও একটা কেমন চুলকুনি ব্যাপার ঘটছে, ওই জন্য একটু শ্যাম্পু করে নিলাম। আর আজকের এমনি শ্যাম্পু করে নিলাম, তেল টেল কিছু মাখা হয়নি। কদিন হেনা করব করব ভাবছি, তো সেটা তো হচ্ছে না। ভাবছি যে চুলটা কেটে তারপরে একটু হেনা করব। চুলের আগাগুলো ফেটে গেছে। ভিজে চুলও গরমের সময় ছেড়ে রাখতে মানে কষ্ট, ভিজে শুকনো হওয়ার পরিবর্তে আরও ঘামে ভিজে হয়ে থাকবে। স্নান করে একেবারে ঠাকুর ঘর থেকে ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি। তো মানে বাইরে বের হওয়ার কাজগুলো সেরে নিয়েছি, কারণ ছেলে উঠে পড়লে তখন ওর পিছনে সময় দিতে হবে, ওই জন্য।
মেয়েদের সিঁদুর পরার আগে একরকম আর পরে একরকম, তাই না? তো এখানে এই যে শাশুড়ি মা ঠাকুরকে ভোগ দিয়ে নিচ্ছে, মানে ঠাকুর ঘরে দেওয়া হয়ে গেছে, বা তুলসী মঞ্চের ওখানে দিচ্ছে।
যাই হলো এখানে করেছি, আগড়াবো ভোগ দিয়ে।
স্নান করে এসে তারপরে ছেলের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো ওকে আজকে সকালে খিচুড়ি দেবো ওই জন্য, তাই এই বসিয়ে দিয়েছি চাল ডাল আর আলু, আর অন্য কিছু দিইনি। আর ও যে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, তো ওকে এবারে ডেকে তুলতে হবে, নাহলে অনেক অনেক বেলা হয়ে যাচ্ছে। আসলে শোয়ে ঘুমোয় তো অনেক রাত করে, অনেক রাত বলতে প্রায় 11টা বেজে যায়, বাচ্চা তো, তো ঘুমাতে চায় না তার আগে ঘুম পাড়ালে। এই যে হাত ফুলে কি অবস্থা হয়েছে দেখেছো তো, হাতটার কি অবস্থা হয়ে গেছে ফুলে। এপারটা ঘোরাও তো সোনা, এই যে পুরো হাতটা ফুলে গেছে, বোঝা যাচ্ছে কতটা ফুলেছে। ব্যথা করছে? ওই তো বাবা।
বাবা।